যাচ্ছে করতালির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আমরা
শাকিব খান ইস্যুতে ভাইরাল নায়িকা মিষ্টি জান্নাত ও তানহা তাসনিয়া উদ্বোধন করলেন নোভার শোরুম। দেশের অন্যতম ইলেকট্রনিক্স ব্র্যান্ড নোভা ইলেকট্রনিক্স কোম্পানির একটি শোরুম উদ্বোধন হয়েছে। নরসিংদীর রায়পুরার লোচনপুর বাজারে এই শোরুমটি উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোভা ইলেকট্রনিক্স কোম্পানির ডিরেক্টর জনাব জহিরুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান আকর্ষণ ছিল চলচ্চিত্র মিষ্টি কন্যা মিষ্টি জান্নাত ও সুন্দরী নায়িকা তানহা তাসনিয়া। এই দুই নায়িকার উপস্থিতি টের পেয়ে অসংখ্য মানুষ এসে জড়ো হয়। স্থানীয় পুলিশের সহযোগিতায় জাহাঙ্গীর ইলেকট্রনিক্স নোভা এক্সক্লুসিভ শোরুমটির ফিতা কেটে উদ্বোধন করেন কোম্পানির ডিরেক্টর জনাব জহিরুল ইসলাম এবং নায়িকা মিষ্টি জান্নাত ও তানহা তাসনিয়া। এ সময় তারা নোভার পণ্যগুলো ঘুরে ঘুরে প্রদক্ষিণ করে দেখেন।
এটাই আমি খুললাম, because আমার বাসায় ফ্রিজ ব্ল্যাক, ব্ল্যাক কালারের প্রতি আমার একটা অন্যরকম দুর্বলতা আছে।
আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং।
এইটা ওকে দিয়ে দাও হোক।
এটা আমাকে দিয়ে দেওয়া হোক, তাই না? ইউ তো আমাকে দেখালে হবে না, বাইরের লোকজনকে দেখাও এটা আমার লাগে।
আপু আসি আসি, আপনি আসেন। আপু একটু ভিজিট করেন, ভিজিট করে আসেন, একটু ভিজিট করে দেখতে দেখতে আসেন। স্যার একটু ভিজিট করে আসেন, স্যার একটু ভিজিট করে আসেন, স্যার একটু ভিজিট করে আসেন। জি হ্যাঁ নিতেছি, চলছে।
ফ্রিজটা ওপেন কই? ওপেন হয় না তো,
আজার ভাই, আবদার ভাই, আপু হ্যাঁ, আপু আবার একটু, আবার
ওপেন হয় না। এত মানুষ কিভাবে কথা শোনা যাবে?
আপু আবার একটু খুলেন।
ওকে, হ্যাঁ,
এই সামনে কেউ না যায়। জি।
আমরা এখন আছি নোভা ইলেকট্রনিক্স এর সাথে, এটা হচ্ছে রায়পুরাতে, মানে লোচনপুর রায়পুরাতে। তো এত সুন্দর মানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টগুলো। নোভা তো আসলে অনেক বছর ধরে আমি দেখছি, ছোটবেলা থেকে বলতে গেলে আমি নোভা দেখছি, জন্মের পর থেকে, বোঝার পর থেকে। সো এখানে কিন্তু অনেক ভালো ভালো মানে প্রোডাক্ট কিন্তু তাদের লঞ্চিং হয়েছে, যেটার জন্য আমাদের মানে এত মানুষ আমরা আজকে এসেছি। তো আপনারা দেখেন ঘুরে ঘুরে শোরুমটা।
আচ্ছা, নোভা নোভার সাথে আমি অনেকদিন ধরেই কাজ করছি এবং আমি আসলে অনেক বেশি পছন্দ করি নোভার প্রোডাক্টগুলোকে এবং আমার বাসায়ও অনেক নোভার প্রোডাক্ট আছে। সো আমি বলবো যে আমি ট্রাস্ট করে যেহেতু আমার বাসায় ইউজ করছি, ওদের প্রোডাক্টের প্রত্যেকটা ডিজাইন এবং কোয়ালিটি অনেক ভালো। সো আপনারা নির্দ্বিধায় ওয়ে ভরসা রাখতে পারেন নোভা ইলেকট্রনিক্সের উপরে এবং অনেক সুন্দর সুন্দর ওদের ডিজাইন আছে।
সো সবাই নোভার সাথেই থাকবে।
পরে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিজ্ঞাপনী সংস্থা Adbd dot com ও ভোকাল আর্টিস্ট ওমর আল ফারুকের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন জাহাঙ্গীর ইলেকট্রনিক্স নোভা এক্সক্লুসিভ শোরুমের স্বত্বাধিকারী জাহাঙ্গীর আলম, নোভার ডিরেক্টর জহিরুল ইসলাম, নায়িকা তানহা তাসনিয়া ও মিষ্টি জান্নাত। জনাব জহিরুল ইসলাম বলেন, নোভা কোয়ালিটি ও প্রাইসে বাজারের সেরা। আমরা গুণগত মান রক্ষা করে সবার ঘরে নোভার পণ্য পৌঁছে দিতে চাই।
আমরা আশা করি আপনারা সবাই নোভার প্রোডাক্ট ব্যবহার করবেন। নোভার প্রোডাক্ট গুণগত গুণগত মান অনেক ভালো এবং প্রাইসে রিজনেবল, এই কারণে আপনারা সবাই নোভার প্রোডাক্ট ব্যবহার করবেন। আর এই শোরুম থেকে আপনারা ছয় মাসের কিস্তিতে নোভার প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
তানহা তাসনিয়া বলেন,
নোভার প্রোডাক্ট সবাই কিনবেন, নোভার প্রোডাক্টগুলো আসলেই অনেক ভালো। আর আমরা সবাই আপনাদের সাথে দেখা করে আমাদের আসলে আজকে অনেক ভালো লাগছে, যদিও অনেক গরম, বাট তারপরেও আসলে আপনাদেরকে দেখে অনেক ভালো লাগছে। সবাই আরো বেশি বেশি করে নোভার প্রোডাক্ট কিনবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের কাজগুলো বেশি বেশি করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।
মিষ্টি জান্নাত বলেন,
একটু পরে কথা বলছেন মিষ্টি জান্নাত। সবাই একটা হাত তালি দিয়ে তাকে অভিবাদন জানান।
এতক্ষণ জার্নি করে আমরা এসে দেখেছি এত মানুষ, মানে আসলে ভালোবাসার কারণে আপনারা এসেছেন। আর সবাই আসলে নোভা যে ব্র্যান্ডটাকে এত ভালোবাসে, ভালো না বাসলে কিন্তু আপনারা এখানে আসতেন না, আসতেন আপনারা? Thank you so much. আপনাদের এই ভালোবাসার কারণে আমরা এসেছি। শুধু আমি না, শাকিব খানও এখানে আসবেন যদি আপনারা নোভার পণ্য রেগুলার কিনে থাকেন।
এ সময় স্থানীয় জনতা তাদেরকে করতালির মাধ্যমে অভিনন্দন জানান। Adbd dot com বিনোদন, খবর, শিক্ষা ও ঐতিহ্য।